আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কাঁঠালের বিচির ভর্তা রেসিপি। বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই আজকে আমি হাতে মেখে আপনাদের এই কাঁঠালের বিচির ভর্তা তৈরি করে দেখাবো। এই কাঁঠালের বিচির ভর্তাটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার হয়, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কাঁঠালের বিচির ভর্তার জন্য এখানে চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি যখন গরম হয়ে আসবে তখন আপনারা এখানে কাঁঠালের বিচি দিয়ে দেবেন। আমি এখানে ছোলকা সহই কাঁঠালের বিচিটা দিয়েছি। এইভাবে ভেজে নিলে কাঁঠালের স্বাদ গন্ধ অটুট থাকে। আপনারা চাইলে একটু সেদ্ধ করে তারপরে এভাবে ভেজে নিতে পারেন। তবে হাতে মাখা বা পাটায় বাটা কাঁঠালের বিচির ভর্তা এইভাবে যদি ভেজে নেন তাহলে খেতে খুব মজা হয়। এবার কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে আমি এই কাঁঠালের বিচিটাকে দুই পাশ থেকে ভালো করে ভেজে নিব। মিডিয়াম টু লো আঁচে রেখে প্রায় বিশ মিনিটের মতো এই কাঁঠাল বিচিটাকে ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিটাকে কিছুক্ষণ এইভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিলে দেখতে পাবেন যে কাঁঠালের বিচিটা নরম হয়ে এসেছে। ওই ক্ষেত্রে আপনারা নামিয়ে নেবেন। যদি শক্ত থাকে তাহলে আরও কিছুক্ষণ ভেজে নেবেন। দেখুন, এইভাবে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি রসুনের কোয়া। এই রসুনের কোয়াটাকেও আমি এই শুকনো খোলার মধ্যেই কিছুক্ষণ টেলে নেব। রসুনটাও কিন্তু ভালো করে হতে হবে। দেখুন, রসুনের দুই পাশ যখন এরকম লাল হয়ে আসবে, রসুনটা একটু নরম হয়ে যাবে, তখন বুঝতে পারবেন রসুনটাও হয়ে গেছে। ওই ক্ষেত্রে রসুনটাকে নামিয়ে নেবেন, কারণ কাঁঠালের বিচিটা হতে কিন্তু অনেকটা সময় লাগে। আমি একসাথেই দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। আমার কাঁঠালের বিচি এবং রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবার আবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার মধ্যে। কিছুটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ সরিষার তেল। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি ছয়টি শুকনো মরিচ দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে গরম তেলের মধ্যে যখন আমরা শুকনো মরিচটা ভাজি খুব ঝাঁঝ উঠে আমরা ভাজতে পারি না, কাশি উঠে যায়। আপনারা যদি একটু এইভাবে লবণ ছিটা দিয়ে নেন তাহলে কিন্তু আর ঝাঁঝ বেশি উঠবে না। এবার ভাজা হয়ে গেলে শুকনো মরিচটিকে আমি নামিয়ে নিচ্ছি। এই একই তেলের মধ্যে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটাকেও আমি একটু ব্রাউন করে ভেজে নেব, যেমনটা আমরা বেরেস্তা ভাজি ওই রকম, একেবারে পুড়ে ফেলা যাবে না।
দেখুন, এরকম একটু ব্রাউন হয়ে আসলে আমি চুলাটি বন্ধ করে দিব। এর মধ্যেই পেঁয়াজটি সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। এবার চলে যাচ্ছি আমি ভর্তা বানানোর জন্য। এখানে যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে যদি শুকনো মরিচটা এভাবে হাতে মাখেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। চেষ্টা করবেন একটু গরম অবস্থায় এই ভর্তাটি বানানোর জন্য। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজের বেরেস্তাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা রসুনের কোয়াগুলো। এগুলোকে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কাঁঠালের বিচি থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু টিপ দিয়ে দিলে দেখবেন এইগুলো সুন্দর মতো মাখা হয়ে যাচ্ছে। প্রথমে আমি এইভাবে হাতের সাহায্যে সবগুলো বিচিকে একটু ভেঙে নেব। তারপরে পেঁয়াজ বেরেস্তা আর মরিচের সাথে ভালো করে মেখে নেব। আমি যেহেতু সরিষার তেল দিয়ে এগুলো ভেজে নিয়েছি তাই আর এক্সট্রা করে সরিষার তেল দিলাম না। আপনারা চাইলে এ পর্যায়ে সরিষার তেল এড করে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার হাতে মাখা কাঁঠালের বিচির ভর্তা রেসিপি। বাটাবাটির ঝামেলা যদি করতে না চান তাহলে আপনারাও এইভাবে ঝটপট হাতে মেখে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করে ফেলতে পারেন। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার লাগে। আমার চ্যানেলে কাঁঠালের বিচি পরিষ্কার এবং কাঁঠালের বিচি সংরক্ষণের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওইগুলো লিঙ্ক দিয়ে দেব। এছাড়াও আমার চ্যানেলে আরও ভিন্ন ভিন্ন মজাদার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো গিয়ে ভিজিট করে আসতে পারেন। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের চ্যানেল বা ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।